আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আপনারা ভালো আছেন। আমি ঢাকা ডেমরা সারুলিয়া বড় ভাঙ্গা থেকে আমি মোহাম্মদ মোজাম্মেল হক আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা দিতে যাচ্ছি, অনেক ভাই আমাকে জিজ্ঞাসা করেন যে মোজাম্মেল ভাই, আপনি তো দেখা গেছে দীর্ঘ অনেক দিন ধরে এই খেজুরের চারার ব্যবসা করেন, তো মেয়ে পুরুষ সম্পর্কে একটা ভিডিও দিয়েন যে গাছগুলি মনে করেন 3-4 বছর হয়ে গেছে গা, এরকম গাছের ভিডিও দিয়েন যাতে আমরা বুঝতে পারি যে মেয়ে পুরুষ সম্পর্কে। অনেক বাগান মালিক, অনেক নার্সারি মালিক আছেন, আপনারা জিজ্ঞাসা করেন। দেখেন আমার এখানে অ্যাভেলেবেল গাছ আছে, যে গাছগুলি মনে করেন 3.5-4 বয়স চলতেছে। তো এই যে গাছটা যে দেখতেছেন, এই গাছটা একটা মেয়ে গাছ। আর এই গাছটার দেখেন একটা মানে হাফ ড্রাম, ড্রামটা মনে করেন এই 10 ইঞ্চি আছে আর কি। তো এই ড্রামটার ভিতরে শুধু বালি আর হলো গোবর সার আর কিছু লাগানোর সময় রাসায়নিক সার দিয়েছিলাম। তো এখন গাছটা আপনার 2.5 বছর বয়স চলতেছে। এই গাছটাতে অলরেডি 2 পিস শাখায় চারা আছে, একটা একটা, এই 2 পিস শাখায় চারা আছে। এটা একটা 100% মেয়ে চারা। এটা হলো জাতে হইলো মদিনার মাগরুম খেজুরের জাত। গাছটাতে বেশি ডালপালা নাই, 8-10টা ডাল আর কি। আর মেয়ে চারা লক্ষণ হইলো এই যে কাঁটাটা দেখতেছেন, এই কাঁটাটার থেকে এই কাঁটাটা অনেকটা গ্যাপ, অনেকটা দূরত্ব। আর কাঁটাটিও দেখেন লম্বা লম্বা, অনেক ফাঁক ফাঁক, আর ডালের সংখ্যা অনেক কম। এটাই হইলো মেয়ে চারা, এটা জাতে মাগরুম খেজুর। এরপরে আমার সাইডে আরও কিছু চারা আছে, আমি আপনাদের মধ্যে দেখাইতাছি। এই যে দেখেন একটা আজোয়া খেজুরের গাছ, এটা করলাম আজোয়া খেজুরের গাছ। তো এই যে দেখেন কাঁটাগুলি অনেকটা লম্বা, এই যে লম্বা, আর ডালের সংখ্যাও কম। এটা হইলো 100% মেয়ে গাছ। আরেকটা মরিয়মের গাছ আপনাদের দেখাই। এই যে দেখেন এটা হলো মরিয়ম খেজুরের গাছ। এই যে কাঁটাটি দেখেন, এই কাঁটাটি অনেকটা লম্বা, অনেকটা গ্যাপ, বুঝছেন, অনেকটা গ্যাপ। এইটা একটা মরিয়ম খেজুরের গাছ। তবে এই গাছটা আমি আশাবাদী সামনের বছর নিশ্চিত এটাতে ফল আসবে, কারণ মরিয়ম খেজুরের গাছের এত বয়স লাগে না। তাই আরেকটা গাছ আপনাদের দেখাই যাচ্ছে মরিয়ম খেজুরের, এইটা হলো পুরুষ চারা, এই চারাটা হলো পুরুষ চারা। এরপরে আরও কিছু পুরুষ চারা আছে দেখাই। এই যে একটা দেখেন পুরুষ চারা। আরেকটা মেয়ে গাছ আমি আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন, এইটাই হলো মেয়ে গাছ, এটা ফল ধরার সময় আসছে। তাই আমি আশাবাদী ফেব্রুয়ারি তো যাইতেছে, মার্চে ইনশাল্লাহ এই গাছটাতে মার্চের শেষের দিকে ফল আসবে। কারণ এই কারণে বলতাছি, এটির যে পুরুষ চারাগুলি গত বছর ফুল আইসা গেছে, তো এই বছর মনে হয় আমি আশাবাদী এই গাছটাতে ফলন চলে আসবে মার্চে। কারণ গত বছর মার্চের সে প্রথম দিকে পুরুষগুলির বাধা আইসা গেছে। আর এটা যেহেতু মেয়ে গাছ, এটা মার্চের শেষের দিকে হয়তো এই বছর আসবে। আর খেজুরের পরিচর্যার উপর হইল সব নির্ভর। আপনারা যদি সৌদি খেজুরের চারা রোপণ করে থাকেন, প্রতি বছরে দুইবার কিছু রাসায়নিক সার, কিছু গোবর সার দিবেন, দিয়ে দেওয়া গেছে এরকম ড্রামে রোপণ করবেন, ইনশাল্লাহ ড্রামেই ফল খাইতে পারবেন, ড্রামেই ফল ধরবে। প্রতি বছরে দুইবার করে রাসায়নিক সার দিতে হয়, আর মাঝে মাঝে ছত্রাকের সমস্যা হইলে কীটনাশক ব্যবহার করতে হয়। তো যে এই ছত্রাকের সমস্যার অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকিয়ে দেখতে পারেন ভিডিওগুলি। তা আমি আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা দিতেছি, অনেকেই হয়তো ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। কারণ পুরোপুরি না দেখলে অনেক কিছু মিস করবেন। আর সৌদি খেজুরের চারা যেখান থেকে কিনেন, প্রথম হলো জাত, দ্বিতীয়ত মেয়ে চারা। তো পুরুষ চারা লাগে 10টা চারা একটা পুরুষ চারা হইলেই চলে, কারণ পুরুষের রেণুটা না হইলে আবার খেজুর টিকাইতে পারবেন না, পরাগায়নের জন্য পুরুষের পাউডারটা লাগে। তা আপনারা যারা সৌদি উন্নত জাতের খেজুরের চারা খুঁজতেছেন, সরাসরি আইসা পড়বেন এরকম বড় চারা নিলে। আর যেসব ভাইয়েরা ছোটো চারা নেবেন, 1.5-2 বছর চারা নেবেন, 1.5-2 বছর চারা বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমি ডেলিভারি দিয়ে থাকি, সেইভাবেও নিতে পারেন। কথাবার্তি কইরা কন্ট্যাক্ট কইরা যায় কিছু টাকা বিকাশ করবেন, বাকিটা মাল হাতে যায় পৌঁছলে আপনাদের অফিসে দিলেই হবে। এইভাবেই পুরো বাংলাদেশে আমি মাল পাঠায় থাকি। এখানে আমার এখানে গেলাম সৌদি খেজুরের চারা অ্যাভেলেবেল চারা আছে, আপনারা যারা চারা খুঁজতে আছেন সরাসরি চলে আসবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।